আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফলাফল আজ ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় প্রকাশ হতে যাচ্ছে। আপনি যদি ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে এই ফলাফলটি সংগ্রহ করতে চান খুব সহজে অনলাইনের মাধ্যমে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য স্পেশালভাবে প্রস্তুত করা হয়েছে, যেখানে আপনারা কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই এবং সহজ পদ্ধতি ব্যবহার করে আপনারা ফলাফলটি ঘরে বসেই দেখে নিতে পারবেন। চলুন সেই সহজ পদ্ধতিগুলো একে একে তুলে ধরা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনারা অনলাইনের পাশাপাশি আপনারা অনলাইনের পাশাপাশি চাইলে খুব সহজে মোবাইল এস এম এস এর মাধ্যমে এই ফলাফলটি সংগ্রহ করতে পারেন। এখানে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে H S C space M Y M space আপনার রোল নম্বর স্পেস দুই হাজার পঁচিশ লিখে সেন্ড করবেন ষোলো টু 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 নাম্বার। ইনশাল্লাহ ফিরতি এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে আপনার ফলাফলটি জানিয়ে দেওয়া হবে। এবারে চলুন কিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি সংগ্রহ করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি ফলাফল সংগ্রহের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, যেখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবে। এখান থেকে আপনারা প্রথমেই এক্সামিনেশন নেম সিলেক্ট করবেন এইচএসসি আলিম, এরপরে ইয়ার দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন, এরপরে বোর্ড ময়মনসিংহ সিলেক্ট করবেন, এরপরে আপনার রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর অবশ্যই অ্যাডমিট কার্ড দেখে সঠিকভাবে পূরণ করবেন। এরপরে আট যোগ এক ইকাল টু কত হয়, নয় হয়, এটি সুন্দরভাবে এখানে লিখবেন। এরপরে সর্বশেষে এই যে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনারা কিন্তু ফলাফলটি দেখে নিতে পারবেন খুব সহজে, কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই। একটি বিষয় আপনারা মাথায় রাখবেন যে সকাল দশটায় যখন ফলাফলটি প্রকাশ করা হবে এবং তখন যখন আপনারা বারবার ট্রাই করবেন, এখানে একটু সার্ভার জটিলতা হলে হতেও পারে, সেক্ষেত্রে আপনি দুই তিনবার ট্রাই করার সাথে সাথে এই ফলাফলটি কিন্তু দেখে নিতে পারবেন খুব সহজে। এবারে আসুন আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য উপস্থাপন করতে চাচ্ছি, আর তা হলো আপনারা যারা এই ফলাফলে কৃতকার্য হয়েছেন সকলকে জানাই অভিনন্দন। অপরদিকে যারা অকৃতকার্য হয়েছেন তারা চাইলে কিন্তু ফলাফলটি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন কার্যক্রম কবে থেকে কত তারিখ পর্যন্ত শুরু বা শেষ হবে তার এ টু জেড ভিডিও আমরা পরবর্তী তার এ টু জেড তথ্য আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি অবশ্যই সেই ভিডিওটি দেখতে আপনারা কোনোভাবেই মিস করবেন না। তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।